নজর রাখবো পরবর্তী সংবাদে। সূর্যের কারণে নাকি ধ্বংস হবে পৃথিবী, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। কিন্তু কেন? গবেষণায় যে তথ্য উঠে এলো তার রীতিমতো চাঞ্চ*ল্যকর। সতেরো বছর ধরে বিজ্ঞানীদের গবেষণায় উঠে এলো বহু বহু তথ্য, তার মধ্যে অন্যতম এই সূর্যই নাকি আগামী দিনে ধ্বংসের কারণ। এর আগে বহুবার পৃথিবী ধ্বংস নিয়ে একাধিক তত্ত্ব উঠে এসেছে, একাধিক সাল আমরা দেখেছি যে এই সালের মধ্যে অমুক তারিখের মধ্যে পৃথিবী নাকি ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু বর্তমানে যে উঠে আসলো তথ্য আরো এক চাঞ্চ*ল্যকর, সেখানে সূর্যকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা পৃথিবী ধ্বংসের পেছনে পেছনে। কিন্তু কেন? কথা বলবো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, এবার সূর্যকে মূলত দায়ী করা হচ্ছে ধ্বংসের পেছনে কারণ হিসেবে, কেন এটা বিশেষজ্ঞরা বলছেন? সূর্য যদি নিভে যায় তাহলে তো পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, সেই জায়গায় সূর্য কেন ধ্বংসের মূল কারণ, কি বলবে?
দেখো, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি তাপপ্রবাহ প্রত্যেকটি জায়গায়, কখনো দেখা যাচ্ছে যে ঝড় বৃষ্টি, আবার কখনো দেখা যাচ্ছে তপ্ত রোদ। এই যে আবহাওয়ার প্রতিনিয়ত পরিবর্তন, তা কিন্তু মূলত দেখা যাচ্ছে যে মানুষ দ্বারাই সৃষ্ট। অর্থাৎ এই যে গাছপালা ধ্বংস করে দেওয়া বা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে দাবানলের মতো ঘটনা ঘটছে, আবার কোথাও দেখা যাচ্ছে যে তপ্ত গরমের ফলে বিভিন্ন জায়গায় বরফ গলে যাচ্ছে। এই প্রত্যেকটা বিষয় কিন্তু একেবারে সূর্যের প্রখর তাপের কারণেই হচ্ছে, যার ফলে এই যে হিমবাহ থেকে শুরু করে হিমাচল বিভিন্ন জায়গায় কিন্তু বরফ গলছে, আর যার ফলে এই যে প্রকৃতির একটা সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্যটা প্রতিনিয়ত নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্য বলা হচ্ছে পৃথিবীর ধ্বংসের মূল কারণ নাকি সূর্য। কেন? এর পেছনে সূর্য একেবারে দায়ী তা নয়, এর পেছনে বিশেষজ্ঞরা বলছে যে এই যে অত্যাধিক পরিমাণে গ্রিন হাউস এফেক্ট বা এসিড বৃষ্টি, এই সমস্ত বিষয়ে কি হচ্ছে, এই যে স্তর রয়েছে সেই স্তরটা ধীরে ধীরে হোল হয়ে যাচ্ছে, আর এত হোল, বড় হোল হচ্ছে যার জন্য সূর্যের কিরণ ডাইরেক্ট একেবারে এসে পড়ছে, যার জন্য এই ধরনের গরম কিন্তু প্রতিনিয়ত অনুভূত হচ্ছে, যার ফলে আগামী দিনে কিন্তু একটা বড়সড় বিপদ বা বড়সড় আগামী দিনে একটা অশনি সংকেত কিন্তু এই মুহূর্তে বিশেষজ্ঞরা দিচ্ছে। বিশেষ করে দেখো, ধীরে ধীরে যে একেবারে নিজের শক্তি বা জ্বালানি হারিয়ে ফেলছে সূর্য, কমছে অনেকটা ক্ষেত্রে আলো, শেষমেশ কিন্তু একটা সাদা বামন দৈত্যের একটা বড় আকার ধারণ করবে সূর্য, এমনটাই বলছে বিশেষজ্ঞরা। বিশেষ করে একেবারে শেষের সেদিন হবে অত্যন্ত ভয়ানক, মৃত্যুর আগে বা পৃথিবীকে আস্ত গিলে খাবে সূর্য, এই ধরনের কিন্তু বিভিন্ন ব্যাখ্যা দিয়ে যাচ্ছেন। সম্প্রতি এক গবেষণায় উঠে এসেছে যে হাড়হিম করা একটি তথ্য, যেখানে বলা হয়েছে যে সব তারার মতো সূর্যের জীবনও সীমিত, মৃত্যুকালে একেবারে বিপুল মহাকর্ষীয় বলের অধিকারী হয়ে উঠবে সূর্য। নিজের এই শক্তি দিয়ে পৃথিবী সহ সৌরজগতের সমস্ত বস্তুকে নিজের পেটে টেনে নেবে এই বিশাল আকার তারা, আর একে অপরের সঙ্গে ধাক্কা লাগার ফলে সবকিছু ধুলোয় পরিণত হবে। এই মুহূর্তে অবশ্য এ নিয়ে আশঙ্কার কোনো কারণ নেই, ওই ধ্বংসলীলা দেখার জন্য ততদিন কেউ বেঁচে থাকবেন না, এমনটাই কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ ততদিনে কালের নিয়মে প্রায় নিশ্চিহ্ন হয়ে যাবে এই বিশ্বে। অর্থাৎ বিশেষজ্ঞরা জানিয়েছেন যে পৃথিবীর এই অন্তিম পরিণতির জন্য কমপক্ষে আরো ছশো কোটি বছর অপেক্ষা করতে হবে। এই যে বিন্দু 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 করে যে সমুদ্র তৈরি, তারই যেন এক প্রকার উদাহরণ দিতে চেয়েছে বিশেষজ্ঞরা। প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় যে দাবানল থেকে শুরু করে দেখা যাচ্ছে যে গ্রিন হাউস এফেক্টের মতো ঘটনা, সেটাই আগামী দিনে একটা বিশাল আকার ধারণ করবে। বিশেষ করে সম্প্রতি Monthly Notices of the Royal Instrument Society নামক একটি পত্রিকা তিনি প্রকাশ প্রকাশ করা হয়েছে যে এই সংক্রান্ত রিপোর্টটি, যেখানে গবেষণায় অন্যতম সদস্য হচ্ছে ওয়ারউইক বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যার বিভাগের অধ্যাপক বরিস গেসনিক। তিনি বলছেন যে দীর্ঘ সতেরো বছর ধরে তিনটি হোয়াইট ডোয়ার্ফ নিয়ে বিস্তর পরীক্ষা নিরীক্ষা করেছেন তারা, আর তার ভিত্তিতেই এই ভবিষ্যৎবাণী। গেনসিকের কথায় এই হোয়াইট ডোয়ার্ফ হওয়ার আগে ক্রমেই কলেবর বাড়বে সূর্যের, আর এভাবে বাড়তে বাড়তে পৃথিবীও তার নাগালে চলে আসবে। আর এই পরিস্থিতিতে বাকি সৌরজগতের কি হবে সেটাই হচ্ছে মূল প্রশ্ন। দেখো, এই বিষয়ে গেনসিকের বক্তব্য হচ্ছে মঙ্গল ও বৃহস্পতি বৃহস্পতির মাঝে থাকা গ্রহাণু নিজেদের জায়গা থেকে সরে বৃত্তপ্রায় দৈত্যাকার সূর্যের একেবারে খুব কাছে চলে আসতে পারে। কিছু আসার পরে সেগুলি আস্তে আস্তে টুকরো টুকরো হয়ে যাবে, আর এই পরিণতির সম্মুখীন হতে পারে বৃহস্পতির কয়েকটি চাঁদ, এমনটাই কিন্তু এই মুহূর্তে বলা হচ্ছে বিশেষজ্ঞদের পক্ষ থেকে। সুপ্রীতি।
একেবারে ধন্যবাদ অঙ্কিতা। অর্থাৎ সেই জায়গাতে দাঁড়িয়ে মানুষই এর পেছনে অন্যতম কারণ হয়ে দাঁড়াচ্ছে, কারণ গাছ কাটা, তার পাশাপাশি বিভিন্ন শূন্যস্থান ভরাট করে বড় বড় অট্টালিকা তৈরি করা, যার কারণে এক প্রকার এই পৃথিবী ছায়া শূন্য হয়ে পড়ছে, বৃষ্টির অভাব দেখা দিচ্ছে এবং সূর্যের তাপ বাড়ছে। আর এই সূর্যের তাপের কারণে পৃথিবীর একটা সময় বড় বিপদ ঘটাতে পারে, এমনটাই বলছে বিশেষজ্ঞরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।